আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর ডিজাইনের বেবি প্যান্টটি কাটিং ও সেলাই শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এটা আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করেছি। তো এখানে আমি দুই টুকরো কাপড় নিয়ে নিয়েছি দুই পার্টের জন্য। তো আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। লম্বায় আছে বারো ইঞ্চি পরিমাণ আর এটার পাশে আছে হচ্ছে আঠারো ইঞ্চি পরিমাণ। তো এরকম হাফ গজ কাপড় নিলে আপনারা এই ধরনের প্যান্ট তৈরি করতে পারবেন অনায়াসে। তো মাঝ বরাবর এখানে একটা ভাঁজ করে নিলাম। এখন আমি আবার লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি, বারো ইঞ্চি আর পাশে আছে নয় ইঞ্চি, চার ভাঁজে যেহেতু কাপড়টা আছে। তো এটা আমি চার থেকে পাঁচ বছরের বেবির জন্য তৈরি করেছি। এই মাপ ফলো করে আপনারা যে কোনো বয়সের বেবির জন্য তৈরি করতে পারবেন, একটু কম বেশি বাড়িয়ে মাপটা। তো এখানে প্রথমে আমি দুই ইঞ্চি ইলাস্টিকের জন্য মার্ক করে নিলাম। এটা ইলাস্টিকের ঘর আলাদা করে রেখে দিতে হবে। তো ইলাস্টিকের ঘর আলাদা করার পর এখন আমি হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি। তো হাই আমি দুই ইঞ্চি ইলাস্টিকের ঘর বাদ দিয়ে আট ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো চার বছর থেকে পাঁচ বছরের বেবি আট ইঞ্চি হাই যথেষ্ট, ইলাস্টিকের ঘর বাদ দিয়ে। আর নিচে পায়ের রানের ঘেরটা আমি সাত ইঞ্চি বরাবর দিচ্ছি। এখন নিচের অংশের সাথে হাইয়ের অংশটাকে রাউন্ড করে শেপ করে মিল করে দিচ্ছি। তো এইভাবে রাউন্ড শেপ করে মিলিয়ে দিতে হবে। তো মিলানোর পরে এখন আমি এই পাশে আর কি বন্ধ সাইডটাতে তিন ইঞ্চি পরিমাণ মার্ক করে দিচ্ছি। এখন এখান থেকে এভাবে রাউন্ড শেপ করে মিলিয়ে দিতে হবে। তো এখন মার্ক অনুযায়ী কেটে নেব, খেয়াল করুন আপনারা। তো এই পাশেও হায়ের অংশটাও আমি কেটে নিচ্ছি। আর এই পাশে যে বন্ধ সাইড, আমার সাইডে যে বন্ধ সাইডটা আছে সেই বন্ধ সাইডটাও কেটে আলাদা করে নিতে হবে। তো এই বন্ধ সাইডটাকে আমি কেটে আলাদা করে নিচ্ছি। তো কাটার পরে চারটা পার্টই আলাদা হয়ে গেল। তো এখানে চারটা পার্ট তৈরি হলো, একটা পায়ের দুই পার্ট আর আরেকটা পায়ের দুই পার্ট। এই যে খেয়াল করুন আপনারা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে টোটাল চার পার্ট। আর এখানে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ চড়া করে কুচির কাপড় নিয়েছি। তো কুচির কাপড় কিভাবে নেবেন আর কি কতটুকু নেবেন সেটাও আমি দেখিয়ে দেব। তো এখন এই যে এই মাপ অনুসারে বাকি যে কাপড় আছে সে বাকি কাপড়ের উপর এই কাপড়টাকে রেখে আমি কেটে নিচ্ছি। এভাবে একটার পর একটা রেখে কাটলে আর কি নতুন করে আর মাপ দেওয়ার দরকার হয় না, একই মাপে সবগুলো কুচির কাপড় কেটে নেওয়া যায়। তো কুচির কাপড় সবসময় ডাবল নিতে হয়। আমি মাপটাও দেখিয়ে দিব কতটুকু পরিমাণ নিয়েছি আমি। তো প্রথমে এখানে চার পার্ট থেকে আমি একটা পার্টকে আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পরে যে ইলাস্টিকের যে দুই ইঞ্চি, সেই দুই ইঞ্চি বাদ দিয়ে আমি বাকিটুকু মাপ দিয়ে নিচ্ছি যে কতটুকু কুচির কাপড় লাগবে এখানে। তো এখানে এই রাউন্ডভাবে মাপ দিয়ে দেখলাম এখানে পনেরো ইঞ্চি পরিমাণ আছে। তো এই পনেরো ইঞ্চি পরিমাণে ডাবল করে কুচির কাপড় নিতে হবে তিরিশ ইঞ্চি পরিমাণ, চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন। তো এই যে আমি কুচির কাপড়গুলোকে জোড়া দিয়ে নিয়েছি। তো এই পাশে তিরিশ ইঞ্চি পরিমাণ কুচির কাপড় লাগবে। এভাবে প্রত্যেকটা কাপড়ই আপনি মেপে নিতে পারেন প্রত্যেকটা পার্টেই।
তো এই যে চিকন করে মুড়ি ভাঁজ দিয়ে নিলাম প্রথমে। মুড়ি ভাঁজ দেওয়া নেওয়ার পরে আবার এর মাঝ বরাবর ডাবল ভাঁজ করে নিয়ে মুখটাকে বা কাটা অংশটাকে সেলাই করে আটকে নিলাম। সেলাই করে আটকে নেওয়ার পর এখন এই কাপড়ে কুচি দিয়ে নেব আমি। তো সম্পূর্ণ অংশ এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো সুবিধার জন্য আমি পুরো কাপড়ে প্রথমে কুচি দিয়ে নিলাম, এরপর প্রয়োজন মতো সেলাই করে করে কুচির অংশ কেটে নেব। এই যে এভাবে কুচি দিয়ে নিতে হবে। তো আমার কুচি দেওয়া শেষ। এখন আমি প্যান্টের একটা পার্ট নিয়ে নেব। তো একটা পার্ট নেওয়ার পরে এই যে ইলাস্টিকের ঘরের অংশটুকু বাদ দিয়ে তার নিচে থেকে কুচিটাকে এভাবে উল্টো সাইডে বসিয়ে সেলাই দিয়ে নিতে হবে। খেয়াল করুন আপনারা আমি কিভাবে কুচির কাপড়টাকে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো ঠিক ঠিক যে রাউন্ড বরাবর কুচিটা আছে সেই রাউন্ড বরাবরই কুচিটা সেলাই করে নিতে হবে এবং হায়ের কাছে এসে শেষ করে দিতে হবে। হায়ের অংশ এখানে কুচির কাপড়টাকে কেটে নিতে হবে। হায়ের অংশটুকু আর কি বাদ থাকে বাদ থাকবে, এই যে এরকমটা থাকবে কুচি দেওয়ার পরে। এরপরে আমি প্রথমে আর কি এটা আমি উপরের যে অংশ সেই অংশের উপরে সেলাইটাকে বসিয়ে নিলাম কুচির। এরপরে নিচের পাটটা খেয়াল করুন আপনারা, একইভাবে দুই ইঞ্চি ইলাস্টিকের ঘর রেখে এটা হবে নিচের পার্ট, আর কি বাম পাশের পার্টটা থাকবে উপরে আর ডান পাশের পার্টটা থাকবে নিচে। খেয়াল করুন আপনারা, নইলে মিলবে না। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। এই যে উপরের পার্টটাকে এভাবে রেখে এই যে নিচের অংশ এভাবে মার্ক দিয়ে নিতে হবে। আর কি যেটুকু অংশ বাইরে থাকবে এইটুকু অংশে শুধু কুচি লাগাতে হবে আর বাকি অংশ নিচে থাকবে। তো এই অংশে আমি কুচি সেলাই করে আটকে নিচ্ছি। আর কি এখানে নিচের পার্টটাতে খুব অল্প পরিমাণে কুচি দিতে হবে, কারণ বেশিরভাগ অংশই ওপরের পার্টের নিচে ঢেকে থাকবে। তো এখন নিচের পার্টটাতে আমি উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিলাম। ওপরের পার্টটাতে চাপ সেলাই দেবো না, কারণ এটা যখন আমি জয়েন করবো অটোমেটিক এটার উপরে চাপ সেলাই হয়ে যাবে। তো এখন এই যে নিচের পার্টটার উপরে ওপরের পার্টটাকে এভাবে রাখবো, আর কি বাম পার্ট বাম পাশের পার্টটা ডান পাশের পার্টটার উপরে রেখে উপর দিয়ে সেলাই করে আটকিয়ে নেব। আর এতে করেই আলাদাভাবে চাপ সেলাই দেওয়ার দরকার নাই, এই উপরের পার্টের উপরে অটোমেটিক জয়েন দেওয়ার সময় চাপ সেলাই হয়ে যাবে। আর সেলাই করার সময় একটু সরিয়ে আপনারা দেখবেন যে ঠিকভাবে সেলাইটা নিচের পাটের উপর দিয়ে পড়ছে কিনা। এই যে একটা পায়ের পাট সেলাই করা হয়ে গেল, এই যে এরকমটা দেখাবে। এখন অপর পাশেও ঠিক অপর পাটও আমাদের ঠিক একইভাবে জয়েন করতে হবে। প্রথমে এই যে উপরের পাটের অংশের উপরে সেলাই করে কুচি আটকিয়ে নিতে হবে, ঠিক বাম পাশেরটার উপরেই, নাহলে আর কি মিলবে না। তো বাম পাশের এই পাটটার উপরে প্রথমে এই যে দুই দুই ইঞ্চি ইলাস্টিকের ঘর বাদ দিয়ে আমি কুচির কাপড়টাকে সেলাই করে নিলাম।
এরপরে একইভাবে এটাকে নিচের অংশে রেখে আগেরটার মতো মাপ অনুসারে নিচেরটাতেও আমি কুচি সেলাই করে আটকে নিলাম। এখন একই নিয়মে নিচেরটাতে চাপ সেলাই দিয়ে নিলাম এবং নিচেরটার উপরে উপরের পাটটা রেখে উপরেরটার উপরেও রাউন্ড করে সেলাই করে দিলাম। এতে করে উপরেরটার উপরেও চাপ সেলাই হয়ে গেল। তো এই খুব ধীরেভাবে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে না অসুবিধা হয়। এরপরেও যদি কোনো রকম সমস্যা থাকে আপনারা কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন একটা পার্টকে সোজাভাবে রেখে আর একটা পার্টকে উল্টোভাবে রেখে দুই সাইড সেলাই দিয়ে নিতে হবে। তো খেয়াল করুন আপনারা, একটা থাকবে সোজা পৃষ্ঠা আর একটা থাকবে উল্টো পৃষ্ঠা, এভাবে দুইটা সাইডে আমি সেলাই করে নিচ্ছি। তো দুইটা সাইড সেলাই করে নেওয়ার পরে এটাকে মাঝ বরাবর আমরা টেনে আলাদা করব। সোজা করে নিয়ে মাঝ বরাবর টান দিলাম, দেখুন দুই পায়ের অংশ আলাদা হয়ে গেল এবং হায়ের অংশ মিলে গেল। এখন নিচে হায়ের অংশ সেলাই করে নেব। তো হায়ের অংশকে একসাথে ধরে এভাবে সেলাই করে নিতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে, অথবা দুইটা থেকে তিনটা সেলাই আপনারা দিয়ে নিতে পারেন, যেহেতু এই জায়গায় চাপ পড়ে অনায়াসে বসলে পারে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এখন নিচের অংশ সেলাই শেষ। এখন আমি ইলাস্টিকের ঘর তৈরি করে নিচ্ছি। তো প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে সম্পূর্ণ অংশে এভাবে সেলাই করে নিলাম। এরপর আমি ইলাস্টিক নিয়ে নিচ্ছি। তো বাবুর যে কোমরের মাপ তা থেকে দুই থেকে আড়াই ইঞ্চি কম নিলে ইলাস্টিক আর কি মাপটা ঠিক হয়ে যায়। তো আমি এখানে ষোলো ইঞ্চি ইলাস্টিক নিয়েছি, বাবুর কোমর আর কি আঠারো ইঞ্চি বা একটু বেশি। তো এখন এই যে রাউন্ড করে সেলাই করে নেওয়ার পরে এটাকে প্যান্টের উপরে রেখে প্যান্টের কাপড়টাকে এভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। আর ইলাস্টিকটা যখন শেষ হয়ে আসবে তখন কাপড়গুলো কুচি হয়ে কুচকে আসবে। তো এখানে ইলাস্টিকটাকে টান দিয়ে বের করে করে কাপড় উপরের অংশ সরিয়ে সরিয়ে ইলাস্টিকটাকে লাগিয়ে নিতে হবে। খেয়াল করুন, এই যে উপরে কুচির অংশ কাপড় সরিয়ে সম্পূর্ণ ইলাস্টিক লাগিয়ে নিলাম। এখন সম্পূর্ণ কাপড়টাকে এই যে কুচিগুলো সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে সমানভাবে করে নিতে হবে। এরপর মাঝখান দিয়ে একটা সেলাই আটকে দিতে হবে, নইলে ভিতরে ইলাস্টিকটা উল্টে যাবে। তো এভাবে আটকে দিলে দেখতেও সুন্দর লাগে। তো এখন রাবার লাগিয়ে নিলেই আমার প্যান্টটি আসলে তৈরি হয়ে গেল। তো এখন আমি আমার প্যানের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি সৌন্দর্য বৃদ্ধির জন্য একটা এক্সট্রা ফুলও লাগিয়ে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।